উটের চোখের এক ফোঁটা পানিতে নাকি 26 ধরনের সাপের বিষ নিষ্ক্রিয় করার ক্ষমতা আছে। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। অন্যান্য স্তন্যপায়ী প্রাণীর মতো উটের চোখের পানিতেও লাইসোজাইম নামক এনজাইম আছে, যা ক্ষতিকারক ব্যাকটেরিয়াগুলোকে ধ্বংস করে। কিন্তু উটের চোখের পানিতে লাইসোজাইম ছাড়াও ল্যাক্টোফেরিন এবং শক্তিশালী অ্যান্টিমাইক্রোবিয়াল প্রোটিন থাকে। আর এই উপাদানগুলো বিভিন্ন ধরনের জীবাণু, ভাইরাস এবং ক্ষতিকারক টক্সিনগুলোর বিরুদ্ধে লড়াই করতে পারে। সাপের বিষও এক ধরনের ক্ষতিকারক টক্সিন। যদিও উটের অশ্রুতে সরাসরি কোনো প্রতিষেধক নেই যা সাপের বিষে প্রাণঘাতী প্রভাবকে পুরোপুরি নিষ্ক্রিয় করে দেবে, তবুও উটের অশ্রুতে এক অবিশ্বাস্য জীবাণু এবং টক্সিন প্রতিরোধী ক্ষমতা রয়েছে। কিন্তু এটি কোনো ম্যাজিক নয়, এটি প্রকৃতির দেওয়া এমন এক ক্ষমতা যা উটকে মরুভূমির রুক্ষ পরিবেশে সুরক্ষিত রাখতে সাহায্য করে। ধন্যবাদ সবাইকে।